কালনা শহর জুড়ে আমি বাঙালি প্রতিবাদের ভাষা দেয়াল জুড়ে ফুটে উঠল। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, গর্ব করে বলুন আমি বাঙালি। মোদের গর্ব, মোদের আশা, আমারই বাংলা ভাষা। পূর্ব বর্ধমান জেলা INTTUC-র পক্ষ থেকে কালনা শহরে দেয়াল লিখনের মাধ্যমে বিভিন্ন লেখা ফুটে উঠেছে। এ বিষয়ে জেলা INTTUC সভাপতি সন্দীপ বসু জানান, যেসব বাঙালি মনীষীরা ভারতবর্ষকে একটি গর্বের জায়গায় নিয়ে চলে গেছেন, যে রবীন্দ্রনাথের বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত তৈরি হয়েছে, আজ সেই বাংলা ভাষাকে এবং বাঙালিদেরকে আশা করতে চাইছে এই বিজেপি সরকার, তারই প্রতিবাদে এই দেয়াল লিখন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেখানে যেখানে বাঙালি আছে, সেখানে বাঙালিদের প্রতি চরমভাবে অত্যাচার করছে আমাদের এই অপদার্থ বিজেপি সরকার, যার নেতৃত্বে হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমরা বাঙালি হিসাবে, আপনারা জানেন যে বাংলা ভাষাটা ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি দিয়েছে। সেই স্বীকৃতি অনুযায়ী আজকে আমাদের বাংলা ভাষা স্বীকৃতি পেয়েছে ভারতবর্ষে। আপনারা দেখেছেন যে টাকার মধ্যে যে আমাদের ভারতীয় মুদ্রা, সেই মুদ্রাতেও বাংলা ভাষায় লেখা আছে হচ্ছে গিয়ে সেই টাকার অঙ্কটা। তো সেখানে দাঁড়িয়ে একটা স্বীকৃত ভাষাকে বিজেপির যে মুখপাত্র অমিত মাল্লভ, উনি টুইট করে বলছেন বাংলা ভাষা নাকি ভারতবর্ষের স্বীকৃত ভাষা নয়, বাংলা ভাষা নাকি ভাষাই নয়। যেখানে যে বাংলার হচ্ছে গিয়ে ভারতবর্ষের যে আমাদের রাষ্ট্রীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক, যার স্রষ্টা আমাদের সকলের গর্ব, সারা ভারতবর্ষের গর্ব, পৃথিবীর গর্ব, আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি একজন বাঙালি। ভারতবর্ষ তথা সারা বিশ্বে যে আজকে আমাদের বাংলা থেকে বাঙালি স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে ভারতবর্ষকে স্বাধীন করার ক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আজকে বাংলার অবদান ভারতবর্ষের তো কিছু কম নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির মতো একটা অপদার্থ সরকার বা অপদার্থ দল, তারা এই বাঙালিকে আজকে বাঙালির প্রতি অত্যাচার শুরু করেছে। সেই বাংলাকে এবং আপামর বাঙালিকে রক্ষার দাবিতে, রক্ষার জন্য আজকে আমরা কালনা শহরে আমাদের জেলা INTTUC-র পক্ষ থেকে এবং কালনা শহরে আমরা বিভিন্ন জায়গায় দেয়াল লিখছি এবং দেয়াল লিখে মানুষের কাছে মানে সাধারণ মানুষকে জাগ্রত করার জন্য আমাদের এই প্রচেষ্টা যে আমরা সকলে মিলে, কোনো রাজনৈতিক পতাকা তো ছেড়ে দিন, কিন্তু সকলে মিলে বাংলাকে, নিজের বাঙালি সত্তাকে রক্ষা করার জন্য আজকে আমাদেরকে পথে নামতে হচ্ছে। এটা খুব দুঃখের বিষয়, এটা খুব লজ্জার বিষয় যে আজকে আমাদের নিজেদের সত্তাকে রক্ষা করার জন্য আমাদেরকে রাস্তায় নেমে দেয়াল লিখতে হচ্ছে। গর্ব করে বলুন আমি বাঙালি, এই কথাটা লিখতে হচ্ছে। এটা ভারতবর্ষের লজ্জা। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের লজ্জা যে বাঙালির প্রতি, যে বাঙালি ভারতবর্ষকে ইংরেজের হাত থেকে শাসন করার জন্য প্রচুর অবদান আছে, ভুরি ভুরি অবদান আছে, সেখানে বিজেপি শাসিত যে সরকার বা বিজেপি দল, তারা চেষ্টা করছে বাঙালিকে হচ্ছে গিয়ে বাংলা ভাষা নাকি স্বীকৃত ভাষা নয়, এটা তারা প্রমাণ করার চেষ্টা করছে। এবং বাঙালিদের ছেলেদের প্রতি প্রচুর অত্যাচার করছে। বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে গেছে, তাদেরকে কাউকে মারছে, কাউকে থানা আটকে রাখছে, মানে বেধড়কভাবে পিটাচ্ছে, কাউকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে বাঙালি বলে, মানে যাচ্ছা তাই পরিমাণে অত্যাচার করছে। কিন্তু বাংলা ভাষা শুধুমাত্র একটাই কারণ, বাংলা ভাষায় কথা বলছে বলে। তাই জন্য আমরা বলছি যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষাতেই কথা বলবো। গোটা ভারতবর্ষে আজকে আপনারা দেখছেন পার্লামেন্টে আমাদের পশ্চিমবঙ্গের যারা সাংসদ, তারা গিয়ে ওখানে বাংলায় কথা বলছে। তাই আমরা সমস্ত জায়গাতে বাংলায় কথা বলবো এবং এটাই আমাদের
এখানে তাহলে কি হচ্ছে আপনাদের?
এখানে আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা কালনা শহরের মানুষকে এবং গোটা জেলার মানুষকে আমরা জানাতে চাইছি যে আমরা সবাইকে এক জায়গায় আনতে চাইছি, কি তৃণমূল, কি সিপিএম, কি কংগ্রেস, কি বিজেপি, আপামর বাঙালিকে আমরা এটা জাগ্রত করার লক্ষ্যে নেমেছি যে বাঙালির প্রতি যে অত্যাচার চলছে, বাঙালির প্রতি যে ধরনের বিভিন্ন ক্ষেত্রে এসআইআর এর নামে থেকে শুরু করে এই যে এনআরসি করা চক্রান্ত করে বিভিন্নভাবে বাঙালির প্রতি যে অত্যাচার করা শুরু, যে পরিকল্পনা দীর্ঘদিন ধরে মোদী সরকার করে এসছে, তার বিরুদ্ধে সকলকে এক জায়গায় এক ছাতার তলায় নিয়ে আসার জন্য আমাদের এই কর্মসূচি এবং আমরা এটা করব। এবং আমাদের একটাই স্লোগান, আমাদের একটাই স্লোগান, বাংলাবাসীর সকলকে বলবো, সকলে মিলে একসাথে একটাই স্লোগান করো আপনাদের সমাজ মাধ্যমের মাধ্যম দিয়ে, যে জয় বাংলা। বাংলার একটাই স্লোগান, জয় বাংলা। আমরা জয় বাংলা বলবো, আমরা বাঙালি, আমরা গর্ব করে বলবো আমরা বাঙালি। আমাদের বাঙালি সত্তাকে কেউ ধ্বংস করতে পারেনি আর পারবে না। বাংলার নিজের সত্তাকে রক্ষা করার জন্য সকলকে মাঠে নামার জন্য আমরা অনুরোধ করব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও।
যোগাযোগ করুন বর্দান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.